আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে হচ্ছে ঢাকা চিটাগাং রোড থেকে বা নারায়ণগঞ্জ থেকে একদম কুমিল্লা পর্যন্ত আপনাদেরকে সম্পূর্ণ ভিডিও দেখাবো রাস্তার, আসলে কোন জায়গায় কিভাবে গাড়িটা মানে চলছে বা কিভাবে গেলাম, তো সব কিছু থাকছে আজকের ভিডিওতে। তো আসলে চিটাগাং রোড থেকে যখনই গাড়িটা ছাড়ছে উঠে মানে আমি একটু সামনে দিয়ে তাকিয়ে দেখি যে কাঁচপুর ব্রিজ অলরেডি পার হয়ে যাচ্ছি। আসলে কাঁচপুর ব্রিজ আসলে কিন্তু যে কোনো বাসই হোক, এগুলো এখানে কয়টা কাউন্টার আছে, এখানে একটু দাঁড়ায়, যাত্রী উঠানামা করে বা কাউন্টারে ইয়ে করার জন্য। তো আসলে দেখতে দেখতে অলরেডি প্রায় আমরা মেঘনা চলে আসছি। মেঘনা আসার পরে যে সোহাগ গাড়িটা মানে দোতলা গাড়ি, এত যে দারুণ লাগলো আমার কাছে। এই গাড়িটাকে কয়েকবার ওভারটেক করছে, তারপরেও মানে প্রায় কাছাকাছি চলে আসি। তো আসলে মেঘনা টোলটা হচ্ছে অসাধারণ একটা টোল। এখানে কিন্তু ঈদের টাইমে প্রচুর যানজট পড়ে। আর এই যে ডান পাশে কিন্তু মসজিদটা অস্থির, তারপরে আছে আবার হচ্ছে এই সিমেন্ট ফ্যাক্টরি। এই জায়গাটা আসলে দেখার মতো একটা জায়গা। আর রাস্তাটাও অনেক সুন্দর করছে বা হাইওয়ে রোড হিসেবে মানে দারুণ একটা রাস্তা, যেহেতু সারা বাংলাদেশের গাড়ি এই রাস্তা দিয়ে যাতায়াত হয়, যার কারণে। তা এখানে হচ্ছে আরেকটা কথা, যে মেঘনা ব্রিজের উপরে উঠলে মানে ভিউটা এত দারুণ যা বলার বাইরে, আপনারা দেখে বুঝতেছেন। এখানে কতগুলো জাহাজ রাখা আছে, মালবাহী জাহাজ, এক একটাতে এক এক মালামাল। দেখা গেছে কি কোনোটা দেশের বাইরে থেকে আসছে, কোনোটা দেশের ভিতরেই চিটাগাং থেকে আসছে, এরকম আর কি। তো এখানে অনেক জাহাজই আছে দুই পাশে, আমি শুধু এক পাশে শট নিতে পারছি, অন্য পাশেরটা নেওয়া হয় নাই। তো আসলে মেঘনা ব্রিজের উপর উঠলে গাড়ি যে এত স্পিডে চলে, আপনারা দেখে বুঝতেছেন মানে কি অনেক স্পিড, যা বলার বাহিরে। তো আসলে এত ভালো লাগে আসলে যখন মানে বাড়িতে যাওয়া হোক, যে কোনো সময় যদি একটু লং জার্নি থাকি, তখন কিন্তু অস্থির লাগে। তো আসলে মেঘনা ব্রিজ থেকে নামার পরে হাতের ডান পাশে কিন্তু মানে এত সুন্দর বাগান গাছপালা আছে, সুন্দর একটি জায়গা দেখার মতো। তো প্রায় আমরা দাউদকান্দিও চলে আসছি, এটা হচ্ছে দাউদকান্দি ব্রিজ। তো সামনে প্রাইভেট কারের কারণে দাউদকান্দি ব্রিজের উপর ওরকম গাড়ি টানা হয় না। দাউদকান্দি ব্রিজে আসলে ওরকম যেহেতু আশেপাশে ওরকম মিল কারখানা ফ্যাক্টরি নাই, যার কারণে এখানে জাহাজ ওরকম থাকে না। এখানে শুধু বালির যে জাহাজগুলো আছে মাঝে মধ্যে ওই এগুলো দেখা যায়। আসলে আমাদের ঢাকা চিটাগাং রোডের ভিতরে সবচেয়ে বড় সেতু যদি থাকে, এটা হচ্ছে দাউদকান্দি, এটা গোমতী সেতু বলে। তো এই সেতুটাতে আমি ডিউটিও করছিলাম, এখানে কাজ করছিলাম, নতুন সেতু যেটা হয়েছে এটাতে। তো আসলে ব্রিজটা টোটাল হচ্ছে এই দাউদকান্দি টোল থেকে একদম টোলের এপার থেকে ওই পার পর্যন্ত 1 কিলো কত মিটার জানি হবে, যাই হোক ওটা মনে নাই। তো এই ব্রিজের থেকে নেমে প্রায় কুমিল্লা চলেই আসলাম। কুমিল্লা আসার পরে দেখি রাস্তা ক্লিয়ার। আসলে এই জায়গাটা যখনই আসি না কেন ওই কুমিল্লায় জায়গাটা মানে এত যে ভালো লাগে। এটা হচ্ছে ক্যান্টনমেন্টের আগে খুব সুন্দর একটা জায়গা। যেহেতু আমি যাচ্ছি বাড়িতে, রাস্তা একদম ফাঁকা ছিল, ক্লিয়ার রাস্তা, কোনো জ্যাম জটও নাই, হালকা পাতলা গাড়ি আছে আর বাসও টানতেছে মোটামুটি ভালো। তো আমাদের যে ড্রাইভারটা ছিল মোটামুটি ওটা ভালো ছিল, যেহেতু কে কে ট্রাভেলস, এটা হচ্ছে লক্ষ্মী আমাদের ফেনী দাগনভূঞা যায়।
দাগনভূঞা থেকে বসুরহাট, একদম ঢাকা, এক কথা বলতে গেলে ঢাকা বসুরহাট এই আর কি, এই রুটে চলে। আসলে সার্ভিসটা ভালো, স্টার লাইনের চেয়ে খারাপ না, ভালো। এই যে আবার সোহাগ ভাইয়ের সাথে আবার দেখা হয়ে গেছে, আসলে গাড়িটাও টানতেছে।
তো যাত্রাপথে অবশেষে 20 মিনিট বিরতি দিছে। এটা হচ্ছে নতুন হোটেল, এখানে এর আগে আমি কখনো দাঁড়াই নাই, কারণ এর আগে আমি কয়েকবারই যাতায়াত করছি এখান দিয়ে। এই হোটেলে আর দাঁড়ানো হয় নাই। তো এই হোটেলটার নাম হচ্ছে রোদ স্টার রেস্টুরেন্ট। আচ্ছা, যাই হোক, আমাদের এই যে ফেনী কে, দাগনভূঞার কে কে, এগুলো বসুরহাট পর্যন্ত যায়। তো এই হোটেলে গাড়িগুলো দাঁড়াইছে, তার পাশাপাশি এখানে একুশেও আছে, আবার সেন্ট মার্টিন এক্সপ্রেসও আছে। এটা হচ্ছে ঢাকা চিটাগাং মহাসড়কের পাশেই, কুমিল্লা ক্যান্টনমেন্ট পার হয়ে একটু আসলেই এখানে এই আমাদের ঢাকা চিটাগাং মহাসড়কে যে হোটেলগুলো আছে, আসলে এই হোটেলে গাড়িগুলো দাঁড়ায়। তো প্রচুর রোদ পড়তেছে, রোদের তাপে তাকানো যাচ্ছে না, দেখতেছেন। আর রাস্তা ফাঁকা মোটামুটি। আমি 9টা 15 গাড়িতে উঠছি, এখন প্রায় বাজে হলো 11টা 45 বাজে। গাড়ি মোটামুটি টানছে ভালো, টান।
আসলে হোটেল বিরতি শেষ, বিরতি দেওয়ার পরে গাড়ি আবার টান দিছে। একটা জিনিস দেখলাম যে এই ড্রিম লাইনটা যখন আমাদেরকে ওভারটেক করছে এই গাড়িটাকে, আর এই কে কে ট্রাভেলসও মনে করেন যে এত পরিমাণ টানছে, আমি পুরো ভয় পেয়ে গেছিলাম। আমি সামনে বসছিলাম, সামনে থেকে একবার পিছনে চলে গেছিলাম। আসলে এরকম টানা ঠিক না, উনি ওনার মতো চলে যাবে, আমরা আমাদের মতো যাব। কিন্তু আমাদের ড্রাইভারটা মানে ওরা একটু সামনের গাড়িটাকে যে বলে না, একটু লড়াইছে, এমন লাড়ানি দিছে, পরে ওর ফোন দিয়ে খুঁজে পাইনি। আসলে এরকম ট্রাভেল, এরকম মানে ড্রাইভ কেউ কখনো করবেন না, সেটা আমি হোক আর যে হোক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে সবসময় লং জার্নিয়ে থাকবেন, করবেন, আর সবসময় মাঝের সিটে বসার চেষ্টা করবেন। আল্লাহ হাফেজ।